হ্যালো এভরিওয়ান, এটা আমার সকালের ভিডিও ছিল, মানে সকালে বলতে কি দুপুরের ভিডিও ছিল। সো আমরা এখানে যাচ্ছি, আমি, মামি, ভাই মিলে সবাই মিলে যাচ্ছি হচ্ছে একটু ব্যাংকে। তো ব্যাংকের থেকে আমরা হচ্ছে যাব হচ্ছে একটু মোবাইলের দোকানেও ঢুকবো। তো এদিক দিয়ে দেখো আমি ছাতা নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি না গাইস, আমি একদম ছাতা ইউজ করতে পারি না। আমার প্রচুর মানে প্রচুর কী বলবো, আমার প্রচুর ঝামেলা লাগে এই ছাতা জিনিসটা যে আমি কেন ব্যবহার করতে পারি না, I don't know guys, seriously বলছি। সব কিছু ঠিক আছে, তো আমি শুধু এই ছাতাটাই ব্যবহার করতে পারি না, জানো তো। কী জানি কেন ছাতার মধ্যে আমার কী এত মাথা হয়েছে জানি না। হ্যাঁ, একটা জিনিস কিন্তু সত্যি যে বৃষ্টির দিনে ছাতা, ঠান্ডার দিনে কাঁথা, এই দুটো জিনিস লাগে। কিন্তু আমার না মানে একদম মানে একদম ভালো লাগে না। তো আমি জানি ওইদিকে মামিকে কি বলছিলাম, তার জন্য ছাতাটা নিয়ে না ওরকমভাবে দেখাচ্ছিলাম। তো তারপরে আমরা টোটোতে উঠে গেছি আমাদের ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা আর একটু পরে ব্যাংকে পৌঁছে যাব। আর এদিকে না টোটো যে চালাচ্ছে ড্রাইভারটা দেখো বারবার করে খালি গাছটা ঘুরাচ্ছিলো। আমি রাস্তাটা মানে ফট করে আমার চোখটা গেছে, ঠিক আছে। আর আমি তো এমনি রাস্তাতে দেখতেছিলাম রাস্তাঘাট। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি স্কুটি নিয়ে বের হইনি, কারণ আমার শরীরটা একটু ভালো না, তার জন্য আমি স্কুটি নিয়ে বেরোইনি। পরে যদি মাথা মাথা ঘুরে যায়। তা আমরা ব্যাংকের থেকে আমাদের কাজ টাজ করে আমরা আবার নেমে যাচ্ছি। হুম, নেমে যাওয়ার পরে আমরা আবার মানে মামি আবার বলছিল রাস্তাতে অন্য একটা ব্যাংকে যেতে। আমি বলছি বাবা আর দিয়ে পাচ্ছি না আমি দাঁড়াতে। তো আবার আমরা কি করেছি, বাড়িতে চলে আসছি। আর মামি মোবাইলের দোকানে যে ঢুকেছিলাম আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, তার জন্য ক্ষমা করো আমাকে। তো এটা বাড়িতে এসে বসেছিলাম এখানে। আর ওইদিকে দেখো আমার ভাই খেলা করছে, আর আমি এখানে বসে বসে ভাবছি যে কী করব। এই দুপুরবেলায় এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে টোটালি বসে গেছি এখানে, বারান্দাতে বসে আছি। প্রচুর গরম সত্যি কথা বলতে। আজকে ওয়েদারটা তো দেখেছো কীরকম, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
গাইস, এতটাই ব্যস্ত ছিলাম যে ভেবেছিলাম যে ভিডিওটা তোমাদের সাথে এডিট করব, এডিট করে ছাড়বো। তো এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ভিডিওটা এডিট করার সময় পাইনি আজকে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে একটু আমার আজকে ঝামেলা হয়েছে, ও ফোন টোন সুইচ অফ করে রেখেছে, আমার ভালো লাগছে না সিরিয়াসলি বলতে গেলে। আমি ঝামেলা করেছি, কিন্তু আমার এখন আর ভালো লাগছে না। ফোনটা সুইচ অফ করে রাখছে তো কথা না বললে না, মানে কথা না বলে ঘুমালে আমার একদম ভালো লাগে না, এটা হচ্ছে মেন কথা। যেহেতু আমি আমার বাপের বাড়িতে আছি, হুম, আর তোমাদের দাদাভাই তার বাড়িতে আছে। আমি জানি যে আমি কিন্তু এটা খুব ভালো করে জানি যে কষ্ট হচ্ছে ওর, হুম, কষ্ট হচ্ছে মানে খেতে খাওয়া দাওয়াতে প্রচুর কষ্ট হচ্ছে, ঠিক আছে। আমি যেতে চেয়েছিলাম তো, আর এদিকে তো একটা মাথা গরম আছে, তারপরে মানে ঝামেলাটা হয়েছে হচ্ছে অ্যাকচুয়ালি আজকে তোমার দাদাভাই যখন ফোন করেছিল না, তখনই মানে আমার একটু অন্য কিছু কারণে আমার মাথাটা গরম হয়ে গেছিলো।
তো আমি বুঝতে পারি না যে ফোনটা সুইচ অফ করে রাখবে। আমি জানি ও কিন্তু ঘুমাতে পারছে না, ও যে ফোনটা সুইচ অফ করেছে এতটুকু আমি জানি ওর সেরকম ঘুম হবে না, ঘুমালেও সেরকম ঘুম হবে না, কারণ জোর করে ঘুমাবে, কারণ ওর কালকে কাজে যেতে হবে। হুম, কথা বলতে পারছি না, প্রচুর মিস করছি, সিরিয়াসলি প্রচুর মিস করছি। তুমি যদি দেখো ভিডিওটা শোনাই, প্রচুর মিস করছি তোমাকে সত্যি। সরি বাবু, সরি। চলো গাইজ, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার ফেসবুক থেকে যদি দেখো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই।